হ্যালো বন্ধুরা, তো দেখো বস্তা নিয়ে আমি বসে পড়েছি, আর এই বস্তার মধ্যে কি আছে তোমাদের বলছি। আজকে তোমাদের দাদা বাজারে ব্যাগ নিয়ে যেতে ভুলে গিয়েছে, তো বস্তায় করে নিয়ে এসেছে সবকিছু। তো কি কি নিয়ে এসেছে তোমাদের বলছি। বাজার করতে গিয়ে বাজারওয়ালার থেকে এই বস্তা নিয়েছে, নিয়ে বাজার করে নিয়ে এসেছে। তো দেখো প্রথমেই দেখো দেখাচ্ছি, এটা কলা, আমার ভীষণ পছন্দ এটা। তারপরে দেখো নোটের শাক, তারপর নিয়ে এসে দেখো ভেন্ডি। এই দেখো এটাতে এনেছে মাছ, কি মাছ এনেছে দেখছি। আজকে আমার মাছটা খুব পছন্দ হয়েছে, আর মাছের সাথে আরেকটা জিনিস নিয়ে এসেছে, এটা তো আমার খুবই প্রিয়। এই দেখো মাছের ডিম। তো এই দেখো মাছের ডিম, এটা কাতলা মাছের ডিম। আর নিয়ে এসেছে মাছ। মাছটা কি মাছ, কাতলা না রুই? কাতলা। তো বন্ধুরা দেখো নিয়ে এসেছে কাতলা মাছের ডিম, আর এই যে কাতলা মাছ। তো কাতলা মাছের পিসগুলো খুব বড় বড় নিয়ে এসেছে। আর কি নিয়ে এসেছে তোমাদের বলছি। আজকে বস্তার মধ্যে করে বাজার। আর নিয়ে এসেছে আলু। তো এই আজকের বাজার। তো বাজারগুলো আজকে আমার খুবই পছন্দ হয়েছে। তো বন্ধুরা বাজারগুলো কেমন হয়েছে তোমরা একটু জানিও।